রাত পোহালেই ভারতের বিপক্ষে বাংলাদেশের টি-টোয়েন্টি লড়াই, মাহমুদুল্লাহ রিয়াদের জন্য কামব্যাকের সুযোগ অথবা শেষের লড়াই। সাকিব আল হাসান সরে দাঁড়ানোর পর এই ফরম্যাটের দলে যোগ হয় মেহেদী হাসান মিরাজের নাম। এই অলরাউন্ডারকে টি-টোয়েন্টি একাদশে দেখা যাবে প্রায় চোদ্দ মাস পর। ওপেনিংয়ে জায়গা নিতে পারভেজ ইমনের সাথে তানজিদ তামিমের লড়াই। ওদিকে ফিনিশার জাকের আলী নাকি অলরাউন্ডার শেখ মেহেদী, একাদশে দেখা যাবে কাকে? চার পেসারের মধ্যে কারা পাবেন মাঠে নামার সুযোগ? সব মিলিয়ে ভারতের বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেই হিসেব মিলিয়ে দেখা যাক একে একে। ওপেনিংয়ে অভিজ্ঞ লিটন দাস, এই ডানহাতির সঙ্গে ইনিংস শুরু করতে দুই বাঁহাতির লড়াই। তানজিদ তামিম টি-টোয়েন্টি দলে আগে থেকেই ছিলেন, দলে ফেরা পারভেজ ইমন মাঠে নামার অপেক্ষায়। একাদশে জায়গা পেতে ইমন ভালো মতোই এগিয়ে, তবে তামিম নাকি ইমন সেটার চূড়ান্ত উত্তর পেতে অপেক্ষা করতে হচ্ছে ম্যাচের আগ মুহূর্ত পর্যন্ত। নাম্বার তিন অধিনায়ক নাজমুল শান্তর জায়গা। বিশ্বকাপের পর নতুন করে শুরু করতে নেতৃত্বের সাথে ব্যাট হাতেও দেখাতে হবে মুন্সিয়ানা। মিডল অর্ডারে দলের অন্যতম মারকুটে ব্যাটার তাওহিদ হৃদয়, যদিও ভারতের মাটিতে কাজটা সোজা না,
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
তবে বাংলাদেশের এগিয়ে যাওয়া অনেকটাই নির্ভর করবে হৃদয়ের ব্যাটের ওপর। মাহমুদুল্লাহ রিয়াদ সরে যাবেন নাকি কামব্যাক করবেন, সেই উত্তর মেলানোর পালা তার সামনে। গেল বিশ্বকাপে রিয়াদের পারফরমেন্স নিশ্চিতভাবে তাকেও খুশি করার কথা না। শেষের আগে আরেকবার রিয়াদ ঝলকের অপেক্ষায় তার ভক্তরা। লম্বা সময় ধরে টি-টোয়েন্টি দলের বাইরে ছিলেন মেহেদী হাসান মিরাজ। গত বিশ্বকাপের দলে জায়গা না পাওয়া তার জন্য বড় হতাশার। সাকিব পরবর্তী যুগে এই অলরাউন্ডারের কাঁধে ব্যাটে বলে পারফর্ম করার গুরু দায়িত্ব। আরেক অলরাউন্ডার শেখ মেহেদী কিংবা ফিনিশার জাকের আলী অনিক, দুইজনের মধ্যে যে কোনো একজন পাবেন সেরা একাদশে জায়গা। পারফরমেন্সের বিচারে লেগ স্পিনার রিশাদ হোসেন এখন দলের অটো চয়েস। ভারতের মাটিতে মুস্তাফিজুর রহমানকে দলের বাইরে রাখার সুযোগ নেই। তাসকিন আহমেদেরও খেলার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে হয়তো শরীফুল ইসলাম কিংবা তানজিম সাকিবের যে কোনো একজন সুযোগ পাবেন একাদশে। শক্তিশালী ভারত, তাই তো যে এগারো জনই সুযোগ পান না কেন উজাড় করে দিতে হবে নিজেদের শতভাগ, তবেই কেবল ভালো ফলাফল সম্ভব। রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় ভারতীয়দের মুখোমুখি হবে টাইগাররা। Adnan Ahmed, BDCricTime.